আমি আজ 2 মাস ধরে অসুস্থ, টাকা মুখে ডাক্তার দেখাইতে পারি না। একজন ইজিবাইক ড্রাইভার, আমাকে গাড়িটা পুরান হয়ে গেছে, তাও মেরামত করা লাগে। আমরা খুব অসহায় আছি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দেন। আমার খুব একটা ঘরের দরকার।
মেয়ে পড়ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে। মেয়ের নাম সুমাইয়া তাসনিম। আর এক মেয়ে আরকেডিএস বালিকা বিদ্যালয় অষ্টম শ্রেণীর ছাত্রী, তার নাম হচ্ছে সামিয়া। সামিয়া এবং সুমাইয়ার বাবা মোহাম্মদ সেলিম খান, যার পিতার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ আলী খান। শরণখোলা উপজেলার ৪ নং সাউথখালী ইউনিয়নের ৬ নং ওয়ার্ড দক্ষিণ সাউথখালীর এই যে দেখতে পাচ্ছেন গাবতলা বাজারের পাশে ভাঙাচুরা ঘর, এই ঘরে থেকেই সুমাইয়া চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্রী হয়েছেন এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছেন। কিন্তু তার বাবার আর্থিক অনটনের কারণে তার লেখাপড়া আজকে থমকে যাওয়ার পথে। এবং দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা, ভাঙাচুরা ঘর। এই ঘরে আসলে কোনো মানুষ থেকে জীবনযাপন করতে পারে কিনা তাই প্রশ্ন থাকলো আপনাদের কাছে। মোহাম্মদ সেলিম মিয়া একজন হতদরিদ্র, তিনি দিন আনে দিন খান, কোনো রকম তিনি শারীরিকভাবে অসুস্থ থাকায় একটি ভ্যান গাড়ি চালিয়ে তার সংসার পরিচালনা করেন। শারীরিকভাবে অসুস্থ থাকায় তাও প্রতিদিন তিনি ভ্যান গাড়ি চালাতে পারেন না, এজন্য তার ঠিকমতো রান্নাও হয় না। কিন্তু তার স্বপ্ন রয়েছে তার মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে সরকারি চাকরি বা বাংলাদেশের প্রতিষ্ঠিত একজন সুনাগরিক হিসাবে গড়ে তোলার জন্য। কিন্তু তিনি প্রতিবন্ধকতায় পড়েছেন আর্থিক অসচ্ছলতার কারণে। এখন আমাদের এই প্রতিবেদন দেখার পরে মোহাম্মদ সেলিম খান, যার মেয়েকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে শরণখোলা উপজেলা থেকে চট্টগ্রামে পাঠিয়ে সুশিক্ষায় শিক্ষিত করছেন, এখন তার একটি ঘরের প্রয়োজন এবং তার আর্থিকভাবে সহযোগিতা প্রয়োজন।
আমার একটি ঘরের দরকার, আমার ঘর নাই, আমার ঘরের অবস্থা খুব করণীয়। আমার দুই মেয়ে, বড় মেয়ে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়ে ইতিহাস বিভাগে, ওকে আমি ঠিকমতো খরচা দিতে আর প্রতি মাসে ৭,০০০ টাকা পাঠান লাগে। আমার ছোটো মেয়ের লাগে ৩,০০০। আমার স্বামী আজ 2 মাস ধরে অসুস্থ, টাকা মুখে ডাক্তার দেখাইতে পারি না। একজন ইজিবাইক ড্রাইভার, আমাকে গাড়িটা পুরান হয়ে গেছে, তাও মেরামত করা লাগে। আমরা খুব অসহায় আছি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দেন। আমার খুব একটা ঘরের দরকার। আমাকে পুকুর নেই বাড়ির ভিতরে, আমরা পানি খাইতে পারি না, খাবার পানি অনেক দূর দিয়ে আনা লাগে।
আমার একটা ঘরের প্রয়োজন। আমি এই দীর্ঘদিন থেকে অসুস্থ। আমার মেয়ে চিটাগাং ইউনিভার্সিটিতে পড়ে। এই শরণখোলা ডিগ্রি কলেজ থেকে এই একজনই চান্স পেয়েছে। আমি খুব অসহায়। আমার গাড়িটা খুব ধ্বজভঙ্গ হয়ে গেছে, আমার সে গাড়িটা মেরামত করা লাগবে। আমার ইনকাম সোর্স কমে গেছে। আমার বাবার কোনো জমি জমা নাই, এইটুকুই আছে, থাকার পরিবেশ নাই। আমার একটু এই ঘরের ব্যবস্থা করতে পারলে আমি একটু শান্তিতে বসবাস করতে পারি। আমি খুব মানে বেকায়দা অবস্থায় আছি। আমার 2 মাস থেকে আমার গাড়িটা চলে না। আমি আমার শারীরিক অসুস্থ, আমার চাচা মারা গেছে, আমি সেই।
সেলিম খান হতদরিদ্র, তার বড় মেয়ে সুমাইয়া চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্রী। তার শারীরিক অবস্থার কারণে সেই মেয়ের আর্থিক যে খরচ তাও তিনি দিতে পারেন না। তার মেয়ে লেখাপড়া বন্ধ হওয়ার পথে এবং তার ছোট মেয়ে ক্লাস 8-এ পড়ে এবং ঘরের অবস্থায় রান্নাবান্না চলে না। আপনি যেহেতু তার প্রতিবেশী, সেই সম্পর্কে জানতে চাই যে ওনার আর্থিক অবস্থা, ওনার ঘরে রান্নাবান্নার অবস্থা, সব কিছু মিলিয়ে আপনার কাছ থেকে আমরা একটু ওনার বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানতে চাই।
আমার বাড়ির সেলিম খান, দুইটা মেয়ে, এখন লেহাইতে পড়াইতে পারে না, ভর্তি হয়েছে চিটাগাং, টাকা পয়সা নাই, হে অসুস্থ, কীভাবে হেল্প লাগে একটু সহযোগিতা করবেন, এইটা আপনাকে দয়া, আমরা একটু মায়া, এইটা করিয়েন।